অনেকের সিম কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যায়, সেই সিমগুলো অ্যাক্টিভ করার জন্য পিন নাম্বার এবং পাককোড চাই। তো আমরা জানি না সেই সিমের পাককোড কি, পিন নাম্বার কি। তবে আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কোনো মোবাইল নাম্বারের পিন কোড বা পাককোড কিভাবে বের করবেন। সো এর জন্য আপনি যেই অপারেটর সিমের পিন কোড বা পাককোড বের করতে চাচ্ছেন সেই অপারেটর একটি অ্যাপ ইনস্টল করে নেবেন, যে কোনো নাম্বার থেকে লগ ইন করে নেবেন। সো নাম্বার থেকে লগ ইন করার পর আপনি জাস্ট অ্যাপটি ওপেন করে দিবেন। অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে উপর দিকে টিডট আইকনে ক্লিক করে দিবেন। সো টিডট আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনি এখান থেকে সিম, পিন বা পাক এই অপশনটি খুঁজে বের করবেন, দেন তারপর এই অপশনে ক্লিক করে দিবেন। সো অপশনটি ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন ওন পিন বা পাক, আপনার যে সিম নাম্বার দিয়ে অ্যাপটি লগ ইন করা আছে সেই সিম নাম্বারের পিন কোড এবং পাক কোড হচ্ছে এটি। আপনি আদার্স কোনো নাম্বারের পাক কোড বের করার জন্য আদার্স পিন বা পাক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার নাম্বার দিতে হবে। আপনি যেই নাম্বারের পিন কোড বা পাক কোড বের করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে এনআইডি নাম্বার দিতে হবে। এখান থেকে এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। তো এনআইডি নাম্বার দেওয়ার পর নিচে এখান থেকে ডেট অফ বার্থ দিতে হবে। আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ অনুযায়ী এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। So mobile number, NID number এবং ডেট অফ বার্থ দেওয়ার পর এখান থেকে সি পিন বা পাক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার সিমের পিন নাম্বার কত এবং পাক কোড কি। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো সিমের পিন নাম্বার এবং পাক কোড নাম্বার বের করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।